আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আমরা আসলাম হচ্ছে সীতাকুণ্ডতে, সীতাকুণ্ড একদম সদরে, মেইন রাস্তার পাশেই। তো আমরা এটা হচ্ছে একটা ছয়তলা বিল্ডিংয়ের উপরে সিক্স কিলোওয়াট একটা সোলার হাইব্রিড অফগ্রিড ইনভার্টার বসানোর জন্য। এটা হচ্ছে একটা সার্ভার অফিস। এখান থেকে কিন্তু আপনারা যেটা দেখতেছেন যে অফিসটা, এখানে কিন্তু ডিশ এবং ইন্টারনেট এই দুইটা অফিসেই কিন্তু একসাথে করা। আর একসাথে এই অফিসে আমরা টোটাল যে সার্ভার রুমটা আপনাদেরকে দেখাবো এবং কি ডিশ অফিসটা আপনাদেরকে দেখাবো। ডিশের যেই ট্রান্সফরমারগুলো থাকে এগুলো কিন্তু এখান থেকেই টোটাল কমপ্লিটটা পুরা সীতাকুণ্ড এরিয়াটা কম চালানো হয়। তো এখান থেকে এটা হচ্ছে ডিশের যেই ইগুলো ট্রান্সফরমারগুলো, এটা হচ্ছে ডিশের ট্রান্সফরমার। আর এই ডিশের ট্রান্সফরমার থেকে কিন্তু এই পুরো সীতাকুণ্ড এরিয়াটা কিন্তু চলতেছে। আর এটা হচ্ছে সার্ভার রুম, এটা হচ্ছে সার্ভার। এই সার্ভার থেকে কিন্তু টোটাল সীতাকুণ্ড এরিয়াটা কিন্তু কন্ট্রোল হচ্ছে। আমরা এখানে একটা গ্রোওয়াটের six kilowatt off grid inverter বসাইছি, যেটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের। এখান থেকে কিন্তু টোটাল কন্ট্রোল হচ্ছে পুরো সীতাকুণ্ড এরিয়াটা। তো আমরা আসলে সবসময় সব ভিডিওগুলো করতে পারি না, আপনাদেরকে দেখাইতে পারি না। এটার থেকে চলতেছে এখানে একটা দেড় টনের ইনভার্টার এসি, তার পাশাপাশি হচ্ছে এখান থেকে যে ডিশের যেই যাবতীয় যে ট্রান্সফরমারগুলো সবই চলতেছে। তার পাশাপাশি হচ্ছে যে সার্ভার, যে পুরো ফুল সার্ভার যেটা, সেটাও কিন্তু এখান থেকে চলতেছে। তো আমাদের তো এখান থেকে টোটাল এ টু জেড যেই সিস্টেমটা এখান থেকে কিন্তু চলবে। এটা একটা ছয়তলা বিল্ডিংয়ের উপরে। আর এই যে ইনভার্টারটা ওনারা আমাদের কাছ থেকে আগে শুধু নিয়েছিলেন, সোলার ওনারা নিতে পারেন নাই প্রথমত, পরবর্তীতে ওনারা সোলার সহ নিছেন। তো ওনারা ফিটিং করে চালাচ্ছিলেন। তা আমাদের টেকনিশিয়ান ভাই আবার এগুলো সব খুলে এখন নতুন করে কিন্তু আবার সেট আপ করা হবে, কারণ সেট আপটা খুব সুন্দর হয়নি, না হওয়ার কারণে আমরা এটাকে আবার খুলে সুন্দর করে সেট আপ করতেছি। তো আমাদের সীতাকুণ্ডতে কিন্তু এর আগেও পাঁচ কিলোওয়াটের আরও দুইটা সেট আপ কিন্তু আমাদের করা আছে, আরও দুইটা পাঁচ কিলোওয়াট করা আছে, সেগুলোও কিন্তু আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো মূলত বিষয় হচ্ছে যে সিক্স কিলোওয়াট থেকে একটা এসি, অফিসের যাবতীয় ফ্যান, লাইট এবং কি ডিশের যেই ট্রান্সফরমার, তারপর হচ্ছে সার্ভার রুম ফুলটাই কিন্তু চলবে। এটা কিন্তু টোটাল কমপ্লিট করে খুলে কিন্তু আমাদের আবার নতুন করে সেট আপ করা হবে, কারণ ওনারা যেহেতু সেট আপ করছিল নিজস্বভাবে খুব একটা ভালো হয়নি, যার জন্য আমাদের এটা সেট আপটা আবার কমপ্লিট করা। এই হচ্ছে সীতাকুণ্ড। এই যে সীতাকুণ্ড একদম সদরে দেখেন, সীতাকুণ্ড কামিল মাদ্রাসা যেটা আর কি, এখানে আমরা এই ইনভার্টারটা বসাইছি এর পাশেই বিল্ডিংয়েই। আর আমাদের আরও একটা প্রজেক্ট করা আছে প্রায় দুই বছর আগের। এই যে আপনাদেরকে জুম করে দেখাই, এই যে এটা হচ্ছে সোলার প্যানেল, আমাদের আরও দুই বছর আগের বসানো। আর ওই পাশে হচ্ছে কিন্তু পুরাটাই পাহাড়।
খুবই সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে সীতাকুণ্ড। না গেলে হয়তো বুঝতে পারতাম না যে এত সুন্দর জায়গা এখানে। আমাদের আরও একটা প্রজেক্ট হচ্ছে, আপনাদেরকে দেখাই একটু জুম করে, যেটা হচ্ছে এখানেও কিন্তু পাঁচ কিলোওয়াট বসানো। অতএব ওনার ছাদে জায়গা না থাকার কারণে এটা কিন্তু একদম একদমই একটা ব্যস্ত শহর। এখানে অনেক জনবলের জনবল, যেটা হয়তো আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাবো। খুব ব্যস্ত একটা শহর। তো মূলত ব্যাপার হচ্ছে এখানে কিন্তু এই যে দেখেন আমাদের আরও একটা কিন্তু পাঁচ কিলোওয়াট কিন্তু বসানো আছে নিচে এবং কি উপরে দুই জায়গায়, যেহেতু জায়গা স্বল্পতার কারণে দুই জায়গায় প্যানেলগুলো বসানো হয়েছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমরা আবারও দেখায় দিব যে আমাদের আরও একটা পাঁচ কিলোওয়াটের সেট আপ এখানে বসানো ছিল। তো মোট আমাদের এখানে কিন্তু আজকে তিনটা সেট আপ চলে গেল। তো আজকে সহ তিনটা হলো, দুই বছর আগে দুইটা দেওয়া হয়েছে, তো পরবর্তীতে আরও একটা দেওয়া হয়েছে। এতটা সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে পর্যটন এলাকা, আসলে না দেখলে বুঝতেই পারতাম না। এই হচ্ছে ব্যস্ত শহর, দেখেন নিচের রাস্তাগুলো কিন্তু ব্যস্ত শহর, কারণ আমি ফুল ক্যামেরাটা এখানে ধরি নাই, কারণ কার চেহারা বা ফেস চলে আসবে সেই কারণে। একদম একদমই টোটালি ব্যস্ত একটা শহর। কিন্তু আমরা এখন আছি হচ্ছে ছয়তলা বিল্ডিংয়ের উপরে। একদম ছয়তলা বিল্ডিংয়ের উপর থেকে কিন্তু আমরা আপনাদের এই ভিডিওগুলো কিন্তু করে দেখাচ্ছি। তো এই যে সেট আপটা আপনাদেরকে প্যানেলগুলো যে আমরা বসাইছি, প্যানেলগুলো আপনাদেরকে দেখাই। এটা আমাদের দুই বছর আগের করা, তার পাশেরটাও আমাদের আবারও যেটা ওইটাও প্রায় দুই বছরের কাছাকাছি, মানে মোট দুইটা। আর আজকে আরও একটা নতুন, যেটা হচ্ছে তিনটা সেট আপ। এই হচ্ছে এখানেও কিন্তু জায়গা স্বল্পতা, তার মানে এখানেও কিন্তু প্যানেল বসাইতে আমাদের খুব কষ্ট হয়ে গেছে, যেটা হয়তো বলে বোঝাতে পারবো না জায়গা স্বল্পতার কারণে। এখানে আমরা প্যানেল বসাইছি, যেটা হচ্ছে জিঙ্কো কোম্পানির ছয়শো পঁচিশ ওয়াটের যে প্যানেলগুলো, এই প্যানেলগুলো কিন্তু আমরা এখানে বসাইছি। তার ওই পাশেও আবার প্যানেল বসানো হয়েছে তার পাশে, কারণ দুই পাশে মিলিয়ে কিন্তু বসাইতে হয়েছে। আমরা টোটাল ওনাদেরকে আপাতত জায়গা স্বল্পতা থাকার কারণে আমরা এখানে টোটাল ছয়টা প্যানেল ওনাদেরকে দিছি। আর ওনার জায়গা থাকলে হয়তো বাকি প্যানেলগুলো আমরা সব বসাইয়ে দিতে পারতাম। এগুলো হচ্ছে সবটি হচ্ছে ছয়শো পঁচিশ ওয়াটের জিঙ্কো কোম্পানির অফিসিয়াল প্যানেল, একদম এক রেটের অফিসিয়াল প্যানেল। তো আসলে আমরা এই জায়গাটাতে আসার পরে বুঝতে পারলাম যে এই জায়গার মানুষগুলো অনেক ভালো। এই যে আরও একটা প্যানেল আমরা এই পাশে বসাইতে হয়েছে, দেখেন দূরত্ব করতে হয়েছে, কিছু করার নেই জায়গা স্বল্পতার কারণে। আর প্যানেল যে ওঠানোটা কতটা শ্রম বা পরিশ্রম হয়েছে এটা হয়তো বলে বোঝানোর মতো না। এগুলো মুছতে হবে, উপরে যে হাত দেওয়ার কারণে একটু ময়লা লেগে আছে একদম। দেখেন এই যে এই পাশে হচ্ছে পাঁচটা আর এই পাশে হচ্ছে একটা, এই ছয়টা প্যানেল। আর এখান থেকে মেন রোড একদম কাছে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে একদম এই হচ্ছে সীতাকুণ্ড স্ট্যান্ডে যে বড় মার্কেটটা, এই মার্কেটের পিছনের বিল্ডিংয়ে কিন্তু আমরা কাজগুলো করছি। আর এই হচ্ছে একদম মেন রোড, যেটা আমরা ঢাকা চিটাগং মহাসড়ক যেটা আর কি, এটা হচ্ছে একদম মেন রোড। একদম মেন রোডের কাছ থেকে আমরা বসানো হয়েছে আর কি সোলার হাইব্রিড ইনভার্টারটা। তো আমাদের এখানে কিন্তু যে আমাদের যে ভাই আছে উনি কিন্তু আমাদের কাছ থেকে পর্যাপ্ত প্রায় সময় আমাদের কাছ থেকে কিন্তু সোলার প্যানেল, ব্যাটারি, আইপিএস এগুলো কিন্তু নিয়ে থাকেন। যাদের সীতাকুণ্ড এরিয়াতে আছেন অবশ্যই লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এটা একটা পর্যটক এলাকা, যারা ঘুরতে আসেন অবশ্যই ঘুরে যেতে পারেন, একটা খুব ভালো একটা এলাকা।